Happy birthday, my birthday boy, my Puchku.
Thank you. Thank you.
Hello friends, আজকে ঈশানের birthday. তো আমার সকাল থেকে ব্লগটা স্টার্ট করা হয়নি। আমার বড় ননদ আমার মেয়েকে তেল মাখাচ্ছিল, আর বড় ননদের মেয়ে প্রিয়াংশী ঘুমিয়ে পড়েছে, এদিকে পায়েসটা ফুটছে। আর আমি ভাবলাম তাহলে সবার যখন টিফিন হয়ে গেছে রান্না তোড়জোড় করা যাক। তো আমি শুরু করে দিলাম বিরিয়ানি। হ্যাঁ, আমাদের আজকে লাঞ্চ ছিল বিরিয়ানি, যেটা আমরা বাড়িতে বানিয়েছিলাম। তো আমি বিরিয়ানি ম্যারিনেশন, চিকেনটা ম্যারিনেশন করতে লেগে গেছিলাম। আর সকালবেলা টুকটাক আমরা টিফিন করেছি, আনন্দ করেছি, যা করেছি সেটা ভিডিও বানাতেই ভুলে গেছি। আমি ভাবিনি আসলে ব্লগটা বানাবো। তারপর মনে হলো যে যখন birthday আছে তাহলে একটা vlog বানিয়ে নিই, অনেক দিন হয়ে গেছে আমি একটা vlog বানাই না। তো চলো এটা ম্যারিনেট হোক, এবার আমি স্নান করে চলে যাই পুজো করতে। আর পুজো করবো বলে ছাদে গিয়ে ছাদ থেকে গাছের ফুল তুলছিলাম। আর গাছের ফুল তুলতে তুলতে একটা জিনিস দেখে খুবই মনটা ভালো হয়ে গেল, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, আর তোমরা সেটা দেখলে তোমাদেরও ভালো লাগবে। সেটা হলো আমাদের বাড়ির গাছের টমেটো। গাছের মধ্যে কত সুন্দর টমেটোগুলো লাল লাল হয়ে পুরোপুরি একদম পাকা পাকা লাল লাল টমেটো হয়েছে। সেটা দেখে মনটা পুরো ভরে গেছিলো, একদম ভালো হয়ে গেছিলো মনটা। তো তারপর চলো আমি ঠাকুরকে ফুলটা দিয়ে পুজোটা শেষ করি। আর আমি আমার মেয়েকে কোলে নিয়ে পুজো করছিলাম, তো মেয়েকে কোলে নিয়ে ক্যামেরা করে তারপরে ঠাকুরকে, মানে ঠাকুর পুজো হয়ে গেছিলো, জাস্ট ফুলটুকু দেওয়া বাকি ছিল। তো সেটুকু করে আমি বাদবাকি পুজোর কাজটুকু শেষ করে চলে এলাম নিচে। আর আমার শাশুড়ি মা নিচে উনুন ধরিয়ে সেখানে মাংসটা কষাচ্ছিলেন, যেটা বিরিয়ানির জন্য যে মাংসটা দেওয়া হবে। আর তারপর আলু ভাজা হচ্ছিলো। আর এখানে হচ্ছিলো ঘরের মধ্যে গান চালিয়ে একদম খুব খুশি, খুব এনজয় করা, নাচানাচি করা। তো এখানে দেখছেন আমার ছেলে, আমার মেয়ে আর আমার বড় ননদ আর তার মেয়ে, চারজনে মিলে ভোজপুরি গানে খুবই আনন্দ করছিল। এরপর আমি চলে গেলাম বাইরে আমার মেয়েকে নিয়ে, কোলে নিয়ে, কোল ছাড়তে চায় না। তো আমি কিছু দুব্বো ঘাস তুলছিলাম বাড়ির পিছন দিকে। আর এই হলো দুপুরবেলার আয়োজন আমার সোনার জন্য। আপনারা সবাই ওকে খুব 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 আশীর্বাদ করবেন। আর এখানে আমি একটু আশীর্বাদ করছিলাম, আশীর্বাদ করে আর নিজে হাতে ছেলেকে পায়েস খাই। এরপর আমার শাশুড়ি মা মানে ওর দাদিও বাবুকে আশীর্বাদ করে। আমাদের লাঞ্চ করতে অনেকটা লেট হয়ে গেছিলো, তো লাঞ্চ করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম, একটু রেস্ট করছিলাম। এরপর সন্ধ্যাবেলা কেকের আয়োজন শুরু করি আমরা, মানে কেক কাটিংয়ের আয়োজন, সরি।
আর এভাবেই একদম সিম্পল ঘরোয়াভাবে আমরা ঈশানের বার্থডেটা সেলিব্রেট করেছিলাম। আর আপনারা সবাই ঈশানকে অনেক অনেক আশীর্বাদ করবেন যাতে অনেক ভালো থাকে, সুস্থ থাকে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করে দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।